বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে কিন্তু অনবদ্য ব্যাটিং করেছে শামীম পাটোয়ারি। শামীম পাটোয়ারি লাস্ট কয়েকটা ম্যাচে বাংলাদেশের হয়ে কিন্তু শেষ দিকে ভালো ফিনিশ করেছিল, ভালো খেলেছিল শামীম পাটোয়ারি। বাঁহাতি একজন ব্যাটসম্যান শামীম পাটোয়ারি। শামীম পাটোয়ারির ইনিংসের ওপর ভর করেই একটা ভালো জায়গায় গিয়েছিল তাদের দল, এবং না হলে কিন্তু ওই ম্যাচটা আরও বেশি ব্যবধানে হারতো। এতে তাও কম ব্যবধানে হেরেছিল যদি এই শামীম পাটোয়ারি না খেলতো। 78 রানের ইনিংস। ওইদিকে অঙ্কন যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটাও বাংলাদেশের প্লেয়ারটা কিন্তু জ্বলে উঠেছে, ভালো ব্যাটিং করেছে, বুঝে শুনে ব্যাটিং করেছে, খুব সুন্দর খেলেছে। হ্যাঁ, লম্বা লম্বা ছক্কা মেরেছে, ছটা ছক্কা মেরেছে। বাংলাদেশের অনেক প্লেয়ারই ভালো খেলছে। তারপর নাহিদ রানা, নাহিদ রানা বল হাতে 4 উইকেট নিয়েছে। নাহিদ রানা সামনে বাংলাদেশের জন্য তুরুপের তাস হতে চলেছে। এই যে যে সামনে যে বর্ডার কাভার, এই সরি, সামনে যে রয়েছে ওই যে চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু খেলতে পারে, ভালো পারফরমেন্স করতে পারে, স্কোয়াডেও সুযোগ পেতে পারে। ভালো যেমন গতি রয়েছে, তো শুধু একটু সঠিক লাইন লেন্থে বল করতে হবে, তাহলেই কামাল করবে, তাহলেই ভালো করবে, না হলে কিন্তু ভালো খেলতে পারবে না। বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলা হচ্ছে, দেখা হচ্ছে না ঠিকই, বাট হাইলাইটসে দেখলাম এত সুন্দর ব্যাটিং, মানে দারুণ। শামীম পাটোয়ারি খুব ভালো খেলছে। শামীম পাটোয়ারিকে কন্টিনিউ যদি চান্স দেয় ভালো হবে। আর শান্ত তো একটা ম্যাচে খেলছে, একটা ম্যাচেই বাজে পারফরমেন্স করেছে। শান্ত আর চলে না। নাজমুল হোসেন শান্ত সব থেকে বাজে কোয়ালিটির ব্যাটার টি-20 ক্রিকেটে বাংলাদেশের। বাংলাদেশের যে কটা ব্যাটার রয়েছে বেশিরভাগই রেকর্ড ভালো না, বাট তাও কিছু কিছু প্লেয়ার একটু মেরে ব্যাটিং করতে পারে ভালো। মেরে ব্যাটিং করার ক্ষমতা খুব কম বাংলাদেশের প্লেয়ারদের, এই জন্যই তো আইপিএলে চান্স পায় না। নেবে কী হিসেবে? যদি আমি 30 বলে 60 রান যদি তুমি করতে না পারো তাহলে নেবে কিসের জন্য?